আমরা এখন আছি উজবেকের কি নাম যেন মার্কেটটার, সোসু বাজার। সোসু বাজার, এটা হচ্ছে এখানকার ফল ফ্রুটের বাজার আর অন্যান্য কিছু লোকাল বাজার, বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন সামগ্রী।
এটা তো আমার কাছে মনে হচ্ছে বেশি কাঁচা বাজার টাইপ।
দেখা যাক, কাঁচা বাজার টাইপের, চতুর্পাশে কাঁচা বাজার, ভিতরে কি আছে এটা দেখতে হবে, আমরা আসলে নিজেও জানি না, কিন্তু এটা একটা ভালো মাংস, তেল, সবজি
হ্যাঁ, তো কাঁচা বাজারের ভিতরে যা চলো দেখতে হবে। এটা কাঁচা বাজার, আর মানুষ মাংস, মরিচ, ওই দেখো মরিচ নিচ্ছে ব্যাগ ভরে ভরে, বিরাট বড় বড় মরিচ,
পাইকারি কাঁচা বাজার।
উজবেকি মরিচ। এটা আমাদের যাওয়ার সময় নিয়ে যেতে হবে কটা মরিচ,
কোনো মরিচ নিয়ে দেবো
অল্প অল্প করে কটা নিয়ে যাবেন। ভাগ্যিস ব্যাগ একটা আনছে। ওকে এখন পর দাও।
না, চলো ভিতরে ঢুকতেছি।
প্রচুর বাজার,
সোসু বাজার, হ্যাঁ, CHOCU বোজার।
pears নিয়ে যেতে হবে।
ওনারা আবার বাজারকে বলে বোজার, BO কোনটা?
আমি ওদের এই ড্রেসটা খুঁজতেছি, ওই মহিলাটা যে ড্রেসটা পরে আছে না, এই যে কফি কালার শার্টের মতো আর উপরে বড় ঢোলার টপস, এই ড্রেসটা দেখতে খুঁজতেছি।
এ কফি,
এই মার্কেটে ওদের ভাষাই বোঝাইতে পারি না, না ইংলিশ বুঝে, খালি ওদের নিজেদের ল্যাঙ্গুয়েজে। এই দাঁড়াও, এটি কত দাম একটু শুনবো। কাশ্মীরি রোগান জোশের মধ্যে একটা জিনিস দেয় ওরা, ওইটা কি সেই জিনিস নাকি? আমি এটা একটু, এই যে কাশ্মীরি রোগান জোশের মধ্যে এইরকম একটা জিনিস দেয়,
বিভিন্ন ধরনের মশলা। কোনটা? এটা গোলাপ ফুলের ইয়ে।
না হ্যাঁ ওরকম রোগান জোশে ওরা একটা দেয়, ওরকমই লাগতেছে।
ওকে, আসো চলো ওদিকে ঘুরি,
এখানে স্যাফরন আছে, অনেক ভালো স্যাফরন।
নিয়ে নিতে পারো। হ্যালো, আসো একটা তরমুজ কিনি, তরমুজ খাই।
না না না, এত বড় তরমুজ না, হোটেলের ব্রেকফাস্টে তোমার এতগুলি তরমুজ দিছে, তুমি খাওনি কেন?
ও তরমুজ তো খেলাম, খাইছি
তুমি কালকে আবার ব্রেকফাস্টে খেও। এই এত বড় একটা তরমুজ খেয়ে নাকি বোকার মতো।
কালকে। ও হ্যাঁ, হোটেলে তো তরমুজ খেলামই ব্রেকফাস্টে।
হ্যাঁ, এটা মশলা বাজার, মশলা বাজার সব আছে এখানে, মাংস থেকে শুরু করে হানি।
মশলা বাজার, হানি, ওকে,
এটা কি ভালো হানি বেচ, হানি বেচতেছে।
হ্যাঁ বুঝতে পারছি।
ও এখান থেকে কি একটু ফ্রেশ হানি নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ পারো
কেমন দাম?
না, পুরোটা নিয়ে নেবো তো একবার।
এই দেখো সুন্দর।
এগুলো কিমচি টিমচি মানে ইয়ে টাইপ পিকল,
ও সবজি, বিভিন্ন সিরকার মধ্যে সবজি আচার টাচার টাইপের, তাই না?
এটা পিকেল, পিকেল, হ্যাঁ আচার, আচার
পিকেল, হ্যাঁ পিকেল।
পিকেল দিয়ে ভরা।
মার্কেটটা সুন্দর করছে।
মার্কেটের লুকটা খুব সুন্দর, বাইরের লুকটা খুব সুন্দর। এখানে বিভিন্ন ক্যাটাগরির চিজগুলো বিক্রি করে। এই মাংস গরুর মাংস, খাসির মাংস, মাছ মনে হয় নাই,
গরুর মাংস, মাছও আছে।
চর্বি বিক্রি করে দেখো।
হ্যাঁ।
আমরা যখন স্টার্ট করছিলাম ওই সময় আমরা এগুলোকে ভেবেছিলাম গরুর মাংস। মূলত পরে আমরা জানতে পারলাম এগুলো আসলে ঘোড়ার মাংস। এরা প্রচুর পরিমাণে ঘোড়া খায়। ওগুলো ছিল ঘোড়ার লেজ, ঘোড়ার সামনে দেখা যাবে ঘোড়ার বিভিন্ন পায়ের বিভিন্ন অংশ, মানে সুপ্রা নল্লি, যেটা অধিকাংশই প্রচুর পরিমাণে এরা ঘোড়া খায়। এদের ঘোড়া খাওয়া, এগুলো ঘোড়ার পায়ের বিভিন্ন অংশ। গরুর চেয়ে ঘোড়ার পরিমাণ বেশি এদের খাওয়ার। এদের অধিকাংশ মাংসের সাথে ঘোড়ার মাংস থাকে। এটা আমরা আসলে না জেনে খেয়ে ফেলছিলাম, পরবর্তীতে আবিষ্কার করলাম যে এগুলো আসলে সবই ঘোড়ার মাংস।
মাশরুম, একটু মাশরুম নিয়ে যাব যাওয়ার সময়। এগুলো কি ড্রাই মাশরুম?
না, একটু পেপারিকা নিয়ে যেতে হবে বুঝছো, যে ঝাল কম কিন্তু রং অনেক। আমাদের দেশে তো ঝাল রং সেরকম না। আর এটা মানে dry mushroom. Paprika, paprika. Which one? Oh, this one. How much? 100 gram, 5000.
5000।
Okay, নিমুনে পরে।
আমাদের ডিম ডিম ডিম।
ডিম ডিম ডিম।
ওই দেখো আমাদের দেশে কত স্মার্ট ইয়েরা,
ওই ছেলেটা আরো স্মার্ট, যে মাইক্রো নিয়ে ডিম বিক্রি করতেছে।
সেলসম্যান।
এগুলো দেখলে আমার মনে হয় জানো সব নিয়ে যায়। এই কাঁচা এই মরিচগুলা, ক্যাপসিকামগুলো খুবই সুন্দর।
ক্যাপসিকাম
মনে করবো একটু পেপারিকা এখনই নিয়ে যাব, কারণ কেন আবার এখানে আসা হবে কি হবে না তো জানি না।
নিয়ে নিতা তাহলে ওই ছেলের কাছ থেকে, এটা কালকে খাইতে দিল না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বেবি জিমের সব অভিভাবককে। এই যে অনেকেই বলেন বেবিজ জিমে বিদেশি চকলেট একটু দেখা যায় দাম বেশি, কিন্তু আমরা ভালো কোয়ালিটির চকলেটগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি এবং ভালো জিনিসের একটু দাম তুলনামূলক একটু তো বেশি হবেই। আর চেষ্টা করি সবসময় যেখানে পাইকারি দোকান সেখান থেকে চকলেটগুলো কালেক্ট করতে, বিদেশি চকলেটগুলো। এই জন্য আমরা যখন দেশের বাইরে যাই তখন বিদেশি চকলেটগুলো সেখান থেকে কালেক্ট করি, যতটুকু পারি চেষ্টা করি। সবসময় তো আর যাওয়া হয় না, তাই সবসময় কালেক্ট করানো চেষ্টা হয় না।
Nechi pul aka? Keling, ichkarida kerak.
এটা 28,000 বললো, ওটা 2,80,000 বলছে। হ্যাঁ, ভিডিও করো না। বিয়ে বাড়ি বউরা মনে হয় পরে। এই জুতা দেখছো, শীতে পরার জুতা।
এই হ্যাঁ,
এদের দেশে তো অনেক শীত পড়ে শীতের সময়। আরে রাজাদের পোশাক দেখো, উপরে উপরে উপরে।
ওই যে বিয়ের শেরওয়ানি, এই যে এখানে হুম হুম পার্সগুলি দেখো, এদিকে আসো, ব্যাগ। ছুরি বেশ সুন্দর, বাসায় বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য শোপিস হিসেবে রাখা যায়। বেশ অদ্ভুতই লাগলো মার্কেটটাতে এসে।
হিজাবগুলো মিহুর জন্য একটা নেওয়া যায়।
চলো ওদিকে হেজাব।
এই মার্কেটে
আগের মার্কেট থেকে একটু নিচের দিকে এসে সিঁড়ি দিয়ে শেষ মাথায় এসে এই কাপড়ের এটা
আবিষ্কার করা গেছে।
আবিষ্কার করা গেল। এই যে টিভি রিমোট, দড়ি, এই লোকাল মার্কেট সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। এখান থেকে খেয়েই যাবো, বুঝছো? নেওয়ার সময় এখান থেকে খেয়ে আমরা যাবো, একটা রেস্টুরেন্টও আছে এখানে খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেই
রেস্টুরেন্ট আছে, দুপুরে খাবারটা এখানে করা যায়। এখন এদের টাইম অনুযায়ী বাজতেছে 1:20 বাংলাদেশে।
নিচে এখানে তো
কোন নিচে চলো, এদিকে আবার নিচে যাওয়া যায়।
নিচে কাপড় চোপড় আছে, ক্রোকারেজ নিয়ে কি করবো? ক্রোকারেজ তো টেনে নেওয়া যাবে না দেশে।
এটা আমাদের ঢাকার ওই new market style. New মার্কেটের চতুর্পাশে যেমন সব আছে, এটা হচ্ছে উজবেকিস্তানের নিউ মার্কেট। এটাকে বলে হচ্ছে সোসু বাজার।
একটু কমের মধ্যে এখানে সব জিনিস পেয়ে যাবেন, কাপড়, বোরকা, হিজাব।
অনেক হেভি, হাত ব্যথা হয়ে গেছে। ধরো ধরো।
লং পাবা এই
হাতা আবার খাটো, লম্বা হাতা। ওরে বাবা, হারা যাবো নাকি এর মধ্যে আবার?
আরে কই যাবো, উজবেকিস্তানই তো থাকবো, হারিয়ে গেল
না না, সেটা বলিনি, বেরোতে হবে তো।
বেরো যাবে, রাস্তা একটা আছেই। সামনে দিয়ে আসছি, সামনের গেট দিয়ে, পিছের গেট দিয়ে বেরোয় যাবো, এরকম তো কিছু একটা হবে। জুতার মার্কেট।
এদিকে তুমি হেঁটে যাও, ক্লোজ কাছে যাও, তোমাকে দাও।
এবার ওইটারই আরেকটু পিছন সাইডে মার্কেটটার কাপড়ের দোকানগুলো পার করে এখানে বেশ খাবারের কাবাব। এর আগে যেটা বলেছিলাম হোটেল, ওইটা খাবো না। আরও সুন্দর মার্কেট আবিষ্কার করা গেছে, ফুড স্ট্রিট মার্কেট, মাছ ভাজা, কাবাব।
এই এখানে মাছ ভাজা আছে জানো? এই যে কাবাবের মধ্যে একটা করে চোখ দিচ্ছে।
এখানে বলা হচ্ছে জিনিসটা হালাল, সব কিছু এখানে হালাল
এখানেই বললো ভাত আর চিকেন বিক্রি করে বললো
হতে পারে না। এই যে পুরো মার্কেটটাই খাবারের বেশ ভালো কিছু,
রুটি বিক্রি করতেছে, রুটি রুটি, এটা দেখো রুটিটা।
রুটি, রুটি, কাবাব। উজবেকিস্তানের এই আরেকটা ঐতিহ্য হচ্ছে কোকালদাস মাদ্রাসা। এটাও বেশ একেবারে তুরস্কের বিভিন্ন স্থাপত্যা যেরকমভাবে তৈরি, এখানেও এই মাদ্রাসাগুলি একই রকমের শৈলী তৈরি ভাবে তৈরি করা।
এটার নাম হচ্ছে কোকাল দাস মাদ্রাসা। ভিতরে আমরা যাব কিছুক্ষণ পরে। ভিতরে বিদেশিদের জন্য 15,000 সোম এক একজন। বিভিন্ন জিনিস দেখা যায় ভিতরে, ক্লাসরুম ছাড়া আর বেশি কিছু নাই, এই আর কি।
তুলবে?
জি, এটা হচ্ছে একটা ক্লাসরুম।
যাও ভেতরে, তাহলে দরকার নেই।
জুতা খুলতে হয় অল্প কজন, 1 2 3 4 5 6 7 8 ক্লাসরুম, ছোটো ছোটো ক্লাসরুম।
খুবই ছোট কিন্তু খুবই চমৎকার। মেটাল দিয়ে নাকি?
Amir Taimur square.
নিচে লেখা আছে ওটা উজবেক ল্যাঙ্গুয়েজ, ওটা তো বুঝলাম তুর্কিশ।
ওই পাশে একটা মার্কেট আছে, চলো মার্কেটের দিকে যাই।
ও সুন্দর সুন্দর হোটেলটাও দেখা যাচ্ছে এখান থেকে, দেখো।
হ্যাঁ, হোটেল এখানে হচ্ছে স্টেট মিউজিয়াম অফ তিউমিনিশ, এটা একটা মিউজিয়াম।
ও
এটা একটা সুন্দর
হ্যাঁ সুন্দর।
স্পিড একটা ঝর্ণা, হয়তো রাতের বেলায় বাতি জ্বলতে পারে।
হুম, চলো ওদিকে যাই। যাই।
ওই আমাদের হোটেল দেখা যাচ্ছে।
আস্তে আস্তে আর একটা দেখছিলাম, ওই যে ইয়েটা পুলিশটার পিছে, ওখানে যেতে দেয় না মনে হয়, গেট বন্ধ।
না না,
দেখি শুরু।
ওর একটু জিজ্ঞেস করে আসি যে ওখানে কীভাবে যাবো, হোয়াইট হাউসটা।
আমির তৈমুর স্কোয়ার, তারপরে ইউনিভার্সিটি, সব কিছু পার হয়ে আরও সামনের দিকে আস্তে আস্তে হাঁটতে থাকলাম। ইউনিভার্সিটির সামনে দিয়েই সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গা করে তুলছে দুই পাশে। প্রতিটা আলাদা আলাদা টিকিট, এক একটার এক এক পরিমাণ টিকিট। যেহেতু আমাদের সাথে এবার আমাদের বাচ্চারা নাই, সেহেতু আমাদের এগুলিতে খুব একটা প্রয়োজন পড়লো না। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে হালকা কিছু স্ন্যাক্স কিনে কিনে সামনের দিকে যেতে থাকলাম আর সুন্দর জায়গাগুলো উপভোগ করলাম। আসলে সব কিছুর পরে একটা কথাই বলতে হয় যে উজবেকিস্তান আসলেই খুব সুন্দর শহর। আরও সামনের ভিডিওতে বিভিন্ন জিনিস দেখতে পারবেন। ওই যে ইউনিভার্সিটির সামনে সুন্দর ইউনিভার্সিটি, আমাদের দেশে যেমন ক্যান্টিন, মধুর ক্যান্টিন, বিভিন্ন ক্যান্টিনগুলো থাকে ইউনিভার্সিটির বাইরে, ওরকম এখানে ইউনিভার্সিটির বাইরে ইউনিভার্সিটির রাস্তা ধরে এই পার থেকে পার্কের মতো, এই পার্কে বিভিন্ন দোকানপাট পয়সা নিয়ে টুরিস্টরা আসলে সেখান থেকে বিভিন্ন জিনিস কিনতেছে, এই আর কি।
এটা কি?
এর সামনে যেই বিল্ডিং দুটো দেখা যাচ্ছে, এটা হচ্ছে উজবেকিস্তানের সিটি সেন্টার। এটাও একটা শপিং মল, মার্কেট। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, ওই শপিং করার মতো আর কি। সিটি সেন্টার, শপিং কমপ্লেক্স যদি বলা যায়। আমাদের সময় স্বল্পতার কারণে এটার ভিতরে আর যাওয়া হয়নি,
ওই
অত বিস্তারিত আসলে ওই সময় জানতাম না, পরবর্তীতে ঘাটাঘাটি করে জানতে পারলাম।
দিবে ওই যে ওইটাও আছে, ওইটাও তিনটা।
আসলে একটা দেশকে প্রথমে একবারে আসলে ওইভাবে করা যায় না।
এখানেও পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, আন্ডারপাসে।
আর উজবেকিস্তানের উপরে যেহেতু খুব বেশি একটা ব্লক করা নাই, সেহেতু ওইভাবে জানা যায় না। হয়তো আমাদের ব্লগটা দেখে হয়তো আপনাদের অনেক উপকার হবে, আপনারা হয়তো সামনে ভালোভাবে ঘুরতে পারবেন। সবাই শুধুমাত্র
আর ওই পাশে হচ্ছে তাসকান সেন্ট্রাল স্টেডিয়াম।
তো আজকের মতো সবাইকে উজবেকিস্তানের থেকে ধন্যবাদ। পরবর্তী ব্লগে আবার দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।